আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে সমিলের যে লোহা কাঠের যে আকর্ষণীয় যে লোহা কাঠ, আপনারা নাইজেরিয়ান লোহা চৌকাঠ বা গাছ দেখতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমি গাছটার উপরে দাঁড়ানো আছি, এই গাছটা হচ্ছে আপনার দশ ফিট ব্যাট আর লম্বায় আছে আপনার প্রায় পঞ্চাশ ফুট, পঞ্চাশ ফুট লম্বা এবং দশ ফিট ব্যাট। এই একটা আছে আপনার বিশ ফুট লম্বা। এইরকমের এক একটা গাছের দাম আসে প্রায় আপনার তিন লাখ চার লাখ টাকা। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে এই চৌকাঠগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা এইরকম ইনস্ট্যান্ট গাছ থেকে একবারে চিরাইয়া তারপরে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো দর্শক দেখেন, এইটা কিন্তু আরও মোটা, এটা আছে বিশ ফুট বের। এই গাছটা প্রায় আপনার দুইশো থেকে আড়াইশো পিস চৌকাঠ হবে একটা গাছ থেকেই। এটাও আপনার লম্বা আছে আপনার পঞ্চাশ ফুট। তো দেখেন আপনারা এই যে লোহা কাঠের গাছগুলো যে দেখতে চান, মূলত আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা চান যে আমরা কিভাবে এই মালটা আপনাদেরকে দিয়ে থাকি। এই গাছ হিসেবে এরকম আসে, আর আমরা অনেক সময় রদা ফালি নিয়ে আসি, কিন্তু গাছ আমাদের সমিল ইনস্ট্যান্ট থাকে। আপনারা যদি চান আপনাদেরকে চিরাইয়া আমরা সাথে সাথে দিতে পারবো। দেখেন এর থেকেও আরও একটা মোটা আছে, এইটা হচ্ছে একবার গোড়ার ছাও, এইটার নিচের গোড়াটা হচ্ছে এই, এটা আছে প্রায় বিশ ফিট ব্যাট, এরও বেশি হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা এই রকমের গাছ থেকে এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যত পিস আপনাদের প্রয়োজন। দেখা যায় অনেক আপনারা অনেকে আছেন যে পাইকারি হিসাবে নিতে চান, দোকানে নিয়ে বিক্রি করতে চান, তারাও আমাদের কাছ থেকে আপনারা সবসময় মাল ক্রয় করতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের শোরুমে ইনস্ট্যান্ট সবসময় কারখানায় লোহা কাঠের চৌকাঠ থাকে, আপনারা সরাসরি এসে আমাদের সাথে ভিজিট করে দেখতে পারবেন। তো দর্শক আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি মাল সাথে সাথে ক্রয় করতে পারবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।